তো আজকে দুদিন বাদে আমি সময় পেয়েছি রাত্রেবেলা করে ভিডিও করা, কারণ আমি এতটাই ব্যস্ত ছিলাম, ব্যস্ত আছিও, এই সময়টা না হয়ে উঠছে না, বুঝতে পেরেছো? আমি সমস্ত কাজ সেরে বসার চেষ্টা করি কিন্তু হয় না। তোমরা জানো যাদের বাড়িতে ছোটো বাচ্চা থাকে এবং যাদের বাড়িতে মানে পড়াশোনাগুলো চর্চাগুলো এখন রয়েছে তাদের পক্ষে সম্ভব নয়। আমার পক্ষে একদমই অসম্ভব হয়ে যাচ্ছে দিনে দুটো করে ভিডিও দেওয়া। যখন সময় পাই তখন তো দিয়ে দিই। এখন মেয়ের এক্সাম চলছে, ছেলেরও পড়াশোনা চলছে, সব কিছু সেরে টেরে নিয়ে দেখো এখন 9:10 বাজে, এখন ভিডিও করতে বসেছি। এবং তোমরা কখনই ভিডিওটা পাবে সেটাও জানি না, বুঝতে পেরেছো? মানে এরকম চাপের হয়ে যাচ্ছে আমার কাছে ভিডিও করার। যাই হোক, তবুও যতটুকু পারি ততটুকু তোমাদের সামনে বলে দিয়ে যাই আর কি। বলার মানে ইচ্ছে হয়, অনেক কিছুই বলতে ইচ্ছে হয়, কন্টেন্ট অনেক কিছুই রয়েছে ওয়াইটিতে, কিন্তু বলার ওই যে বললাম না সময়টুকু আমার হয় না, এটাই হচ্ছে দুর্ভাগ্য। তো যাই হোক, ভিডিওটা শুরু করবো। কাকে নিয়ে বলবো? অবশ্যই বেচুকে নিয়ে বলবো। বেচু বেচু কি কেন বেচুর নাম আমরা দিয়েছিলাম বেচুকে? কারণ বেচু সর্বস্ব সব কিছুই বিক্রি করে, সেই জন্য তো বেচুর নাম দিয়েছিলাম। বেচু আজকেও বিক্রি করতে বসেছে। আসলে বেচুর কন্ট্রোভার্সিটা দিয়েই তো বেচুর চ্যানেলটা চলে। যখনই কন্ট্রোভার্সি হয় না তখনই কিন্তু বেচুর চ্যানেলে কিন্তু ভিউজ হয় না। এটাই কিন্তু বেচুর চরম বাস্তব কথা। বেচুর ভালোবাসার মানুষরা মানুক এবং না মানুক, এটাই বাস্তব কথা। দেখো, ভালোবাসার মানুষরা কিন্তু ভালোবাসবেই, তার খুঁতগুলো দেখবে না। ভালোবাসার মানুষ কোনো দিনও খুঁতগুলো দেখবে না, কোনো দিনও দেখবে না যে ভালোবাসার মানুষরা যে কি অন্যায় করছে, সেটা কোনো দিনও দেখবে না। আমরা যদি বলি তখন আমাদেরকে এসে দু চারটা কথা শুনিয়ে দিয়ে যাবে। কিন্তু সত্যি কথা বলতে বেচুর চ্যানেলটা শেষ হয়েছে কেন? বেচুর চ্যানেলটা শেষ হয়েছে এই কারণেই, সে কন্ট্রোভার্সি দিচ্ছিল, দীর্ঘদিন যাবৎ কন্ট্রোভার্সি দিচ্ছিল। ও যেত নিট অ্যান্ড ক্লিন ব্লগ দিত, ও যদি কন্ট্রোভার্সি না করতো তাহলে কিন্তু চ্যানেলটা এই অবস্থা হতো না। অবশ্য ও কন্ট্রোভার্সি না করলে, বউ বিক্রি না করলে পরে ওর চ্যানেলটাও এত ভিউজ হতো না বা এত টাকা ও পেতো না, আর এত হচ্ছে ইনকাম না করে মানে এত বড় একটা বাড়িও তৈরি করতে পারতো না। যাই হোক, বেচু আবার একটা কন্টেন্ট দিয়েছে, সেটা কি? সেটা হচ্ছে কাকে সম্ভবত নাম নেয়নি, নাম না নিয়েও আমরা যেটুকু বুঝেছি সেটা হচ্ছে সীমাদিকে কিছু উদ্দেশ্য করে বলেছে। কি উদ্দেশ্য করে বলেছে? সীমাদি দীর্ঘদিন নাকি ওকে বলছে ও টাকা পয়সা নিয়েছে, টাকা পয়সা নিয়েছে, টাকা পয়সা নিয়েছে। না না, আমি টাকা পয়সার মাঝখানে নেই। সীমাদি এবং ওরা দুজন জানে ওরা কি নিয়েছে না নিয়েছে। সামনাসামনি যেটা দেখা গেছে সেটা নিয়ে তো আমরা অবশ্যই বলবো। ভেতরে হ্যান্ড টু হ্যান্ড অফ ক্যামেরায় কী কী লেনদেন হয়েছে তুমি জানবে কী হবে, আমি জানবো কী হবে? জানবে? তুমি কি জানতে পারবে? ভেতরে ভেতরে যদি লাখ লাখ টাকা দিয়ে থাকে এবং ক্যামেরা অন না করে তুমি জানতে পারবে? তুমি তো অন্তর্যামী নয়, ঠাকুর নও, তাহলে তুমি জানবে কী হবে? আর আমি অন্তর্যামী নই, আমিও ঠাকুর নই, আমি জানবো কী হবে, তাই না? সেই কথাটা জানা যাবে না। এখন এই কথাটা একমাত্র কে বলছে সেটা হচ্ছে সীমা। এবং সীমার কথাটা আমি 100% কেন সত্যি মনে করবো? কেন সত্যি মনে করবো? বা বেচুর কথাও বা 100% সত্যি কেন মনে করবো? বেচুও দুধ কা ধুলা হুয়া নয়, সীমাও দুধ কা ধুলা হুয়া নয়। বেচুও একদম সত্যবাদী যুধিষ্ঠির নয় এবং সীমাও একদম সত্যবাদী যুধিষ্ঠির নয়। তো কেউই নয়। তাই কারোর কথাই আমি সেই 100-এ 100% বিশ্বাস করবো না। যখন যাকে মনে হবে হ্যাঁ এই কথাটা হয়তো সত্যি বা প্রুফ দিতে পারছে তাহলে হয়তো সত্যি, কিন্তু আমাদের সামনে যেগুলো যেগুলো দেওয়া হয়েছে সেটা নিয়ে একটুখানি আলোচনা করব।
চলো, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। তোমরা সবাই জানো লিজার ঘটনাটা। হ্যাঁ, লিজা আলীর হচ্ছে, আলিদা গত হয়েছেন। তার জন্য তো কালকে থেকে ভীষণ পরিমাণে মন খারাপ হয়েছে। রাত্রিবেলা 1টার নাগাদ হয়তো আমি সঞ্জয়দার ইয়েতে দেখেছি, পোস্ট দেখেছি। 1টা তখন বাজে, সম্ভবত 1টা, 1টা 10-15 বাজে, সঞ্জয়দা নাকি 1:30 বাজে এরকম সঞ্জয়দার পোস্ট দেখেছি। তখন সাথে সাথে আমি রিপ্লাই করেছি কি হয়েছে, কি ব্যাপারটা কি হলো। আজকে সঞ্জয় দা না, সঞ্জয় ভাই আর কি, তাকে আমি জিজ্ঞাসা করেছি এবং হচ্ছে এখানে সঞ্জয় ভাই সব কিছু ডিক্লেয়ার মানে ক্লিয়ার করে দিয়েছে ব্যাপারটা কি হয়েছে না হয়েছে। তো এই ব্যাপারটা নিয়ে আমরা সবাই মর্মাহত এবং আমাদের সবার মনে একটা খারাপ লাগার জায়গা তো অবশ্যই রয়েছে। কিন্তু আমার দেখে অবাক লাগছে, আমার ভেবে অবাক লাগছে, আমার দেখে অবাক লাগছে। কি দেখে অবাক লাগছে বলো তো? যার বাড়িতে এসেছিল লিজা, হ্যাঁ, যার বাড়িতে লিজা এসেছিল, আলিদা এসেছিল, সব পরিবারে এসেছিল এবং এসে তাকে গিফট দিয়ে গেছে, পিকনিক করে গেছে, খেয়ে গেছে, দুটো বাচ্চাকে নিয়ে এসেছিল, সমস্ত কিছু ভিডিও কিন্তু আমরা দেখেছি, দেখেছি না? এবং যাদের বাড়িতে এসেছিল তাদের দেখো এতটুকু ভুনাক্ষরও যায় আসছে না, যায় আসছে না যে লিজার হাজবেন্ডটা আজকে নেই। যখন সোশ্যাল মিডিয়াটা ছড়িয়ে গেছে, দেখো আগে তো জানতে পারতাম না, সঞ্জয় না জানালে পর তো জানতে পারতাম না, যেহেতু জানিয়েছে সেই জন্য জেনেছি। তো এবার জানার পরে তো কমপক্ষে মানুষ একটা টাইটেলে হোক, একটা পোস্টের মাধ্যমে হোক, বা একটা ভিডিও আলাদা ক্লিপ করে নিয়ে হোক, এই ভিডিওর মধ্যে আপলোড করে দিতেই পারতো, কিন্তু দিতেই পারতো। আর কিছু না, আর কিছু হয় না। কারণ এখান থেকে গিয়ে আমরা তাদের দুঃখ আমরা কোনোদিনও লাঘব করতে পারবো না, তার কষ্ট আমি কোনোদিনও নিয়ে নিতে পারবো না, নিজের কষ্ট বলে চালাতে পারবো না। তার দুঃখ, তার কষ্ট তাকেই সহ্য করতে হবে। কিন্তু আমরা যদি একটুখানি বলি, সহানুভূতি দেখাই, একটু কোথাও গিয়ে তার মনটা ভালো হয়, তার সেই বলে যে না আমার পাশে রয়েছে। এবং যেই বাড়িটা আসার জন্য সে পাগলের মতন করেছিল, যেই বাড়িতে এসে সে গিফট গুফট দিয়ে গেছিলো, খেয়ে দিয়ে আনন্দ ফুর্তি করে বাড়ির থেকে চলে গেছিলো, সেই বাড়ির মানুষের ভুনাক্ষরও একদম কোনো কিছুই যাচ্ছে না, কোনো কিছুই আসছে না। যে ওদের বাড়িতে এসেছিল এমন একটা মানুষ যে আজকে নেই, গত হয়েছেন, তারকে প্রতি একটু সহানুভূতি জ্ঞাপন করি আমি। না না না, কিচ্ছু না, সহানুভূতি জ্ঞাপন না, সহানুভূতি জ্ঞাপন করি আর কি। তো কিচ্ছু না, কিচ্ছু না। বেচুর মুখে আমি এরকম কোনো কথাও শুনলাম না, এরকম কোনো পোস্ট দেখলাম না। ও সত্যি সত্যি কি মানুষ? সত্যি সত্যি কি ওর মধ্যে এতটুকু মনুষ্যত্ববোধ রয়েছে যে ও মানে ইয়ে করবে, যে এতটুকু সহানুভূতি মানুষকে গিয়ে দেখাবে না? কারণ ওরা এই সম্পর্ক মানে বোঝে না, ওরা ভালোবাসার মানে বোঝে না, সম্পর্ক কীভাবে রাখতে হয় এটা মানে বোঝে না। ও বলবে আমাকে নিয়ে তো ও এমন কথা বলেছে, আমাকে নিয়ে এমন কথা বলেছে। আরে এই পৃথিবীতে আমরা মানুষ হিসাবে জন্মেছি, আমাদেরকে নিয়ে নিন্দে হবে, হবে, এটা 100 100 200% সত্যি কথা। কেউ আমাকে নিয়ে যদি ভালো বলে কেউ খারাপ বলবেই। আরে কত দিগ্গজ দিগ্গজ লোক, আমাদের ফ্রিডম ফাইটাররা, এরা যে এত আমাদের জন্য লড়েছে, তাদের হয়েও মানুষের অনেক নিন্দে কথা করেছে, অনেক খারাপ কথা বলেছে এবং অনেক প্রশংসাও কুড়িয়েছে। তাহলে আমাদের ওটা চিন্তা করে লাভ নেই কি আমাকে খারাপ বলেছে, কি আমাকে ভালো বলেছে। আমার কর্তব্য কি, আমি কি করব, আমি কি করতে এসেছি, আমাকে এটাই মনে রাখতে হবে। আমি কি কর্ম করেছি, আমার কর্মফল আমাকে পেতে হবে এবং আমার কর্মটা আমাকে করে যেতে হবে। এটা ওদের মধ্যে নেই। এই যে সম্পর্ক ধরে রাখা বা এই যে দুঃখের সময় পাশে দাঁড়ানো, এটা নেই। এখন যদি কোনো টাকার কথা হতো বা এখন কোনো লেনদেনের কথা হতো, সে কিন্তু বলতো এই লেনদেন নিয়ে তো বলতে বসেছে, তাই না? আচ্ছা, আমি বললাম তো সীমা এবং ওদের মাঝখানে ঢুকতে চাই না, তবে একটা কথা, একটা কমেন্ট আমি পড়ি। কমেন্ট নিয়ে আমি বেশিরভাগ ভিডিও করি না, তো আজকে কিছু কথা কমেন্ট নিয়ে বলবো। সেটা হচ্ছে, এমন একটা কমেন্ট এসেছে যে মানহানির মামলা করতে পারো, মানহানির মামলা করতে পারো। বেচুকে বলছে তুমি তো মানহানির মামলা করতে পারো, যে তোমাকে নিয়ে এত নোংরা নোংরা কথা বলছে, তুমি তো মানহানির মামলা করতে পারো। আচ্ছা, যিনি করেছেন তিনি ওকে বেচুকে ভালোবাসে, সেটা তো পরিষ্কার করে বুঝেই গেলাম। তো মানহানির মামলা, আচ্ছা মানহানির মামলা কখন হবে? কখন হবে? মানহানির মামলা তখনই হতে পারে যখন বেচু কোনো কিছুই করছে না, বেচু এমন কোনো কাজের সাথে যুক্তও নেই, এমন কোনো কাজ করেনি, এমন কোনো কাজ সোশ্যাল মিডিয়াতে দেখায়নি, তারপরেও ওই কাজটা নিয়ে দিনের পর দিন ওরকম নোংরা নোংরা কথা বলে বেচুকে প্রতিদিন মানহানি করার চেষ্টা করা হচ্ছে, তখনই কিন্তু মানহানি মামলাটা হবে। এবং এখানে যদি আমি এই কমেন্টের উপরে ভিত্তি করে কথা বলি, তাহলে আমরা কি বলতে পারি? বেচু এখানে বউকেও বিক্রি করেছে, বেচুর নিজের বাড়ির বৌমাকেও বিক্রি করেছে, নিজের বাড়ির বউকেও বিক্রি করেছে, সন্তানের মাকে বিক্রি করেছে। বেচু এখানে সম্পর্ককে বিক্রি করেছে, বেচুর নিজের রক্ত সম্পর্কে দিদিকে বিক্রি করেছে। বেচু বাড়িতে প্রচুর লোকজন আনাগোনা হয়েছিল যখন টিনাকে নিয়ে বেচুর দহরম মহরম সম্পর্ক চলছিল, তখন কিন্তু টিনাকে বিক্রি করার জন্য কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাহারা কিন্তু বেচুর নিতে হয়েছিল। সেই সময় সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা টিনাকে নিয়ে নোংরা নোংরা কথা বলছিল, তারা কিন্তু বেচুর বাড়িতে ঠাঁই পেয়েছিল। এগুলো কিন্তু বেচু করেছিল এবং আমরা প্রচুর গিফট পেয়েছি, দেখেছি, এবং যেগুলো ভিডিওর মধ্যে দেখা গেছে, খাট দেখা গেছে, জিনিসপত্র দেখা গেছে, তারপরে প্রচুর গিফট, গাড়ি ঘোড়া হাবি জাবি জামা কাপড় সমস্ত গিফট, একটা গিফট আনবক্সিং একটা প্রোগ্রামই হয়ে গেছে। এমনকি জন্মদিনে পর্যন্ত ইলিশ মাছ, খাসির মাংস এগুলো পর্যন্ত টাকা এসেছে। জন্মদিন, আমরা ওটা জন্মদিন বলিনি, ওটা হচ্ছে স্পন্সার জন্মদিন আমরা বলেছিলাম, তো স্পন্সার জন্মদিন হয়েছে, আমরা দেখেছি এগুলো। তো এগুলো সমস্ত কিছু দেখেছি, এগুলো সোশ্যাল মিডিয়াতে বেচু দেখিয়েছে এবং যেগুলো সোশ্যাল মিডিয়াতে বেচু দেখিয়েছে সেগুলো নিয়ে বক্তব্য প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের থাকবে। হ্যাঁ, আবারও বলছি, বাকস্বাধীনতা মানে এমন নয় যে আমি আমার নোংরামোটা তুলে ধরবো, মুখের ভাষা দিয়ে তার নোংরামো করবো, তাকে ডিফেম করার চেষ্টা করবো, তাকে প্রচণ্ড নোংরা গালিগালাজ দেবো, তাকে ধুইয়ে দেবো, এমন নয়। বাকস্বাধীনতা মানে কিন্তু এমন নয়। আমরা কন্ট্রোভার্সি করতে বসেছি, ও যেগুলো যেগুলো করেছে সেটা কতটুকু ন্যায় ছিল, কতটুকু অন্যায়, কতটুকু তার জন্য ভালো, কতটুকু খারাপ, এটা নিয়ে আমরা আলোচনা করতে পারি। তো বেচু এগুলো এগুলো করেছে এবং এগুলো এগুলো নিয়ে যখনই কেউ বলবে, অবশ্যই যে বলবে সে তার মুখে ভাষা সংযত রেখে বলবে। তো যখন যে বলবে তার সম্পূর্ণ অধিকার আছে বলার, কারণ বেচু এগুলো দেখিয়ে গেছে। যদি বেচু এগুলো কিছুই না দেখাতো, যদি বেচু এগুলো কিচ্ছু না দেখাতো, নিট অ্যান্ড ক্লিন একটা ব্লগ দিত, তাহলে আজকে বেচুর সংসারও বাঁচতো এবং বেচুকে সোশ্যাল মিডিয়াতে কেউ হ্যারাসও করতো না, বেচুকে নিয়ে এত নোংরা কথাও বলতো না, বেচুর নাম বেচুও হতো না। তখন কিন্তু বেচু কিন্তু কারোর বিরুদ্ধে মানহানি মামলা করতে পারতো, কিন্তু এখানে তো তা হবে না, কেন বেচু নিজের মান সম্মান নিজে খুইয়েছে। তো বেচু কীভাবে মানহানি মামলা করবে? যে বলছো আমি জানি না কী ভাবনা চিন্তা করে বলছো, মানহানি মামলা এরকম করে করা যায় কিনা আমি জানি না। যে অন্যায় করেছে, সব কিছু দেখিয়েছে, তাকেই নিয়ে যখন কেউ কিছু বলছে তখন সেই মানহানি মামলা ঠুকে দাও, এরকম আমি জানি না। অবশ্য পয়সার জোরে, ক্ষমতার জোরে আজকাল তো অনেক কিছুই হচ্ছে, হলেও হতে পারে, বলতে পারছি না। তো যদি বেচু করে থাকে তাহলে করে থাকবে। আচ্ছা, আরও একটা কথা বলি, সেটা হচ্ছে আরও একটা ওই কমেন্টের মধ্যে আরও একটা এসেছে যে তোমার দিদি সৌমালি যা যা বলেছিল সব হাড়ে হাড়ে মিলে যাচ্ছে। হ্যাঁ একদম, আমরা তখনও বলেছিলাম যখন সৌমালি ভিডিও করে বলেছিল এই ধরনের কথাগুলো, যাকে ঘরে ঢুকাচ্ছিস কদিন পরে বুঝবি কি জিনিস, তখনই তো বলেছিলাম যে সৌমালি 100 200% সত্যি কথা বলছে, 200% সত্যি কথা বলছে। যে গেছে ওদের বাড়িতে সে ঘর ভাঙতে গেছে, যে গেছে ও স্বার্থের জন্য গেছে, এটা তো আমরা পরিষ্কার বুঝে গেছিলাম, তাই না? এবং সৌমালি যখন এই কথাটা বলেছিল, সত্যি সত্যি বলো তো, সৌমালির নিজের ভাই সেই কথাটাকে কোনো রকম প্রাধান্য দিয়েছিল? কোনো রকম প্রাধান্য দিয়েছিল? কেন প্রাধান্য দেয়নি? তা তো রক্তের সম্পর্কের দিদি। এই আজকে যে খেয়ে পড়ে বেঁচে আছে সেটা সৌমালির জন্য। সৌমালি নিজেরকে দাঁড় করিয়েছে, নিজের ফেস ভ্যালু তৈরি করেছে, সেই কারণে কিন্তু তার ভাই আজকে ইনকাম করে খাচ্ছে, ইনকাম করে খাচ্ছে, সেই সোর্সে কিন্তু টিনাও ইনকাম করে খাচ্ছে। তো এগুলো কিন্তু সব সৌমালির থেকে পাওয়া, তাই না? ওর কিন্তু নিজের কিছুই নয়, এগুলো সব সৌমালির থেকে পাওয়া। তো যখন জানে যে সৌমালি আমার অন্নদাত্রী, তাহলে কেন আমি নিজে এবং নিজের রক্তের সম্পর্ক দিদি, তাকে আমি সোশ্যাল মিডিয়াতে এসে এরকম প্রশ্নোত্তর করব, এরকম নোংরা কথা বলবো, কেন বলবো? এগুলো চিন্তা কোনোদিনও করেছিল কি না করেনি? ও সেই সময় সৌমালি কথাটা বলার পরেও কিন্তু ও সৌমালিকে অ্যাটাক করেছে। হ্যাঁ, বেচু সৌমালিকে অ্যাটাক করেছে, সৌমালিকে নিয়ে এমনভাবে প্রশ্রয় দিয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যে যখন নিজের ভাই, নিজের বাবা, নিজের মা, নিজের মেয়ের সম্বন্ধে যদি বলতে পারে, তাহলে কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবে না? তখন কিন্তু আমি তো কোনোদিনও বলিনি, মানে অন্য যারা যারা বিপক্ষে ছিল তারা কিন্তু সবাই কন্ট্রোভার্সি করেছিল সৌমালিকে নিয়ে এবং তার ভাইয়ের সম্পর্ক নিয়ে। আচ্ছা, এইবার আসি সৌমালি যেটা বলেছে সে ঠিক বলেছে। সৌমালি তো অনেক কিছুই বলেছিল, সৌমালি তো অনেক কিছু বলেছিল, তাহলে শুধু কেন আমি এটাই ঠিক মনে করব? শুধুই কেন কিমার ক্ষেত্রে যেটা বলেছিল সেটাই ঠিক মনে করব? সৌমালি তো এটাও বলেছিল ওই বাড়িতে মেয়েদের কোনো স্থান হয় না, ওই বাড়িতে মেয়েদের কোনো স্থান হয় না, ওই বাড়িতে মেয়েরা থাকতে পারে না, এটাও তো সত্যি বলেছিল। সৌমালি তো এটাও বলেছিল যে ওই বাড়ির থেকে ওকে ত্যায্যপুত্রী করা হয়েছিল, 3 মাস বয়সে ওকে বের করে দেওয়া হয়েছিল, এটাও যেরকম চরম সত্যি ছিল, এটাও তো সত্যি ছিল। তারপরে ওই বাড়িতে কি হয় না হয় সোমালি সব বলেছিল। ওরা সম্পর্ক ধরে রাখতে পারে না, তারপরে হচ্ছে ওরা নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না, যখন স্বার্থ থাকবে তখনই তোমার সাথে মিশবে, যখন স্বার্থ ফুরিয়ে যাবে তোমাকে লাথি মেরে ফেলবে, এগুলো তো সোমালি বেচুর ক্ষেত্রে বলেছিল, তাই না? যদি আমার ধরতে হয় সোমালির কথা, যে সোমালি কিমার ক্ষেত্রে যে কথাটা বলেছিল সেটা 100% সত্যি, তাহলে তো আমি বেচুর সম্বন্ধে যেগুলো সোমালি বলেছিল সেটা আমি 100% সত্যি ধরবো, তাই না? যদি ধরতে হয় তাহলে আমি সবগুলোই 100% সত্যি ধরবো। তাহলে একটাকে আমার পছন্দ হচ্ছে বলে, আমার পক্ষে কথা বলে আমি এটাকে 100% সত্যি ধরলাম, অপোজিটে যেটা আমার বিপক্ষে চলে যাচ্ছে সেটাকে আমি ধরলাম না, এটা তো হতে পারে না। যদি সোমালি সত্যি বলে থাকে তাহলে সম্পূর্ণটাই সত্যি বলেছে, যদি সৌমালি মিথ্যে বলে থাকে তাহলে সম্পূর্ণটাই মিথ্যে বলেছে। তবে আজকে যেটা আমি টের পাচ্ছি এবং বেচু যেটা টের পাচ্ছে, দর্শক যেটা টের পাচ্ছে, এবং আমরা বেচুকে দেখে যা বুঝেছি, কিমাকে দেখে যে যা বুঝেছি, সৌমালি ঠিক বলেছে। এক নম্বর তো কিমা ওই সংসার ভেঙেছে, কিমার সাথে ওর সাথে কি দরম রম সম্পর্ক ছিল, বা কিমার সাথে যখন সম্পর্ক শেষ হবে ওর মান ইজ্জত কিছু থাকবে না, এটা সৌমালি যেমন বলেছিল, এটাও যেমন সত্যি, তো তেমনও কিন্তু বেচুর এই ক্ষেত্রে এটাও সত্যি। ওই বাড়িতে কোনো স্ত্রীর জায়গা হয় না, স্ত্রীকে নিয়ে কোনো স্ত্রী ওই বাড়িতে টিকতে পারে না, ও সম্পর্কের মর্যাদা দিতে পারে না, এবং স্বার্থ ছাড়া ও কারোর সাথে মেশে না, ওরা কারোর সাথে মেশে না, এটাও আমরা সত্যি দেখতে পেয়েছি। কে টিনার ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি তো মেয়েটা কি না কি করেছে ওই জীবন, ওই বাড়িটা থাকাকালীন মেয়েটা যা যা করেছে, কোনো তার জন্য যদি এতটুকু সহানুভূতি তার মধ্যে থাকতো না, মেয়েটা আমার জন্য যাই করেছে, মেয়েটা অন্যায় করেছে, আমি আবারও বলছি মেয়েটা অন্যায় করেছে, মেয়েটা পরক্রিয়া সম্পর্কে যুক্ত হয়েছে, যাই করেছে, যদি এতটুকু সহানুভূতি থাকতো যে 5 বছর ও আমার সংসারে ছিল, ও ঘটের টাকা ভেঙেও আমার ছাদ দেওয়ার জন্য টাকা জমা দিয়েছে, আমার সন্তানকে জন্ম দিয়েছে, চলো ওকে ছেড়ে দিই, ওকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করবো না, এটা বলে যদি ছেড়ে দিত, ওকে ছেড়ে দিত, সোশ্যাল মিডিয়াতে যদি বিক্রি না করতো, তাও বলতাম যে ও সম্পর্কর মর্যাদা দিতে জানে, ও সম্পর্ক মানে জানে সম্পর্ক কীভাবে ধরে রাখতে হয়, কিন্তু এগুলো কিছুই করেনি তো, ও বিক্রি করেছে। ওর কাছে টাকা ছাড়া আর কিচ্ছু নেই, ওর কাছে শুধুমাত্র টাকা। আজকে যে কথাগুলো বলতে বসেছে সেটা টাকার জন্যই বলতে বসেছে, বুঝতে পেরেছো? যাই হোক, বেশি বড় ভিডিওটা করবো না, আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।